সকল চাকরি প্রার্থীদের স্বাগতম জানাচ্ছি তোমাদের ইউটিউব চ্যানেল ডব্লিউবি জব রিপোর্টারে। তোমাদের জন্য একটি আকর্ষণীয় চাকরি নিয়ে চলে এসেছি, যেখানে উচ্চ মাধ্যমিক পাস এবং সাথে পাসপোর্ট সাইজের ফটো বানাতে জানতে হবে। এই যোগ্যতা বা অভিজ্ঞতা যদি থেকে থাকে তাহলে কিন্তু এই চাকরির জন্য অনলাইনে আবেদন করে দেবে। বেতন এখানে দেখতে পারবে যে বেতনটি দেওয়া হবে চোদ্দো হাজার টাকা থেকে শুরু করে মিনিমাম ছাব্বিশ হাজার টাকা বেতন। এবং হাতে আর কিছুটা দিন রয়েছে যেখানে তোমরা অনলাইনে আবেদন করতে পারবে। অনলাইনের আপডেট শেষ রয়েছে ছাব্বিশ চার দু হাজার চব্বিশে। এই দিনের মধ্যে কিন্তু আবেদন করতে হবে এবং আবেদন করার জন্য তোমাদের একটি ওয়েবসাইট থেকে অ্যাকাউন্ট বানিয়ে নিতে হবে। অ্যাকাউন্ট বানানোর পরে তোমরা অ্যাপ্লাই করলেই কিন্তু সমস্ত চাকরির অ্যাপ্লাই একটাই অ্যাকাউন্টে করতে পারবে। আজকে তোমাদের সাথে শেয়ার করব পুরো বিস্তারিতভাবে কী পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং কী কী যোগ্যতা অভিজ্ঞতার প্রয়োজন রয়েছে। শিক্ষাগত যোগ্যতা তো উচ্চ মাধ্যমিক রয়েছেই, কীভাবে অ্যাপ্লাই করবে সবই জানাবো, দেখতে থাকো। দেখো এখানে যে জব টাইটেলটা রয়েছে সেটা বন্ধন ব্যাংকে নিয়োগ করা হবে এবং যে ব্যাংকটি রয়েছে সেটা কিন্তু একটি প্রাইভেট লিমিটেড কোম্পানি। শুধুমাত্র নবাগত অর্থাৎ নতুন ছেলেমেয়েরাই এই চাকরির জন্য আবেদন করতে পারবে। এবং ফাংশনাল এরিয়া রয়েছে ফাইন্যান্স, ইন্স্যুরেন্স, অ্যাকাউন্টিং সার্ভিস, এইসব বিষয়ে কিন্তু অভিজ্ঞতার প্রয়োজন রয়েছে সাথে। এবং দেখতে পাচ্ছ আবেদন করার জন্য যে সমস্ত প্রয়োজনীয় নথিপত্র প্রয়োজন রয়েছে, K Y C verification, branch relationship executive, data entry operator, এই সমস্ত বিষয়ে কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে। এবং কেওয়াইসি ভেরিফিকেশন হবে, ইন্টারভিউ হবে, ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, এই সমস্তভাবেই নিয়োগ করা হবে। এবার দেখো উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবে। অভিজ্ঞতা জিরো থেকে ওয়ান বছর, অর্থাৎ তোমাদের অভিজ্ঞতা না থাকলেও অ্যাপ্লাই করতে পারবে। কি কি কাজ করতে হবে তোমাদেরকে দেখো, এখানে যে সমস্ত কাজ করতে হবে, প্রথম রয়েছে সিভি, বায়োডাটা বানাতে জানতে হবে, পাসপোর্ট সাইজের ফটো বানাতে জানতে হবে, বেসিক কম্পিউটার জানতে হবে, কেওয়াইসি ভেরিফিকেশন জানতে হবে, উচ্চ মাধ্যমিক অর্থাৎ অপারেটর করা জানতে হবে, তারপরে ইনসেন্টিভও পাবে। এই সময় বিষয়ে কিন্তু তোমাদের অভিজ্ঞতা থাকতে হবে। এবং যিনি নিয়োগ করবে এবং যিনি যে যে মহিলা অর্থাৎ যিনি যে ম্যাডামটা নিয়োগ করবে সেই ম্যাডামের নাম্বার এখানে দেখতে পারবে, তার নামও দেখতে পারবে। আমি একটা ওয়ার্নিং দিচ্ছি, যদি তোমাদের কাছে কোনো টাকা পয়সা চায় সেক্ষেত্রে স্কিপ করে যাবে, যেহেতু এখানে অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে। বেতন এখানে দেখতে পারবে চোদ্দো হাজার পাঁচশো টাকা থেকে ছাব্বিশ হাজার টাকা বেতন দেওয়া হবে। এবং এখানে দেখতে পারবে শুধুমাত্র পাঁচ দিন থাকবে এই চাকরির সময়সীমা, অর্থাৎ সাত দিনে পাঁচ দিন যেতে হবে চাকরিতে। ছত্রিশটি শূন্যপদ রয়েছে এবং general, O B C, S C, S T, others সবাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। বয়স আঠেরো থেকে তিরিশ বছর হতে হবে এই ডেটের মধ্যে।
আর যদি এই ডেট থেকে এই ডেটের মধ্যে যদি বার্থ সার্টিফিকেটে সার্টিফিকেটের ডেট থাকে তাহলে অ্যাপ্লাই করার সুযোগ সুবিধা পাবে। এখানে ওনার নাম, ইমেল অ্যাড্রেস দেওয়া রয়েছে। অ্যাপ্লাই করার জন্য অ্যাপ্লাইতে ক্লিক করলেই তোমরা কিন্তু অ্যাপ্লাইতে, আমি এখানে অ্যাপ্লাই করে নিয়েছি অলরেডি, তোমরাও কিন্তু অ্যাপ্লাইতে ক্লিক করলে অ্যাপ্লাই করতে পারো। যদি কোনো অসুবিধা হয় তাহলে কমেন্ট বক্সে জিজ্ঞাসা করতে পারো। এই ওয়েবসাইট থেকে তো অনেক চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত, লেটেস্ট আপডেট আসে, সেগুলো পুরো বিস্তারিতভাবে জানিয়ে দেবো। আর এই চাকরিটি কোথায় নেওয়া হবে দেখতে পারবে এখানে যে নিয়োগটি করা হবে আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে কোনো বন্ধন ব্যাংকের এক্সিকিউটিভ সার্ভিস। তো বন্ধুরা ধন্যবাদ।